আসসালামু আলাইকুম, আমার নাম সাব্বির, সাউথ ইস্ট ইউনিভার্সিটি। তো ঘটনা শুরু হয়েছে আপনার আগস্টের পরে। তো শিক্ষার্থীরা আন্দোলন নামছিল, প্রায় দীর্ঘ 10 থেকে 15 দিন আন্দোলন হয়। পরবর্তীতে আমি এখানে আসি। আর এটা হচ্ছে ছোট হোসেন দাখিল মাদ্রাসা। আর যার বিরুদ্ধে অভিযোগ তার নাম হচ্ছে আবু রহমান সালে। তো প্রথম হচ্ছে গিয়া উনি জাল নিবন্ধন একজন সনদধারী ব্যক্তিকে চাকরি দিছে। তো এর বিপরীতে উনি সংশ্লিষ্ট এর বিরুদ্ধে আমাদের অনেক প্রমাণ আছে, আপনাদেরকে আমি এক কপি দিয়ে দিব। তো দ্বিতীয় নম্বর অভিযোগ হচ্ছে গিয়ে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে একটা ফান্ড দেওয়া হয় শিক্ষকদেরকে, যেটা প্রাপ্য শিক্ষকরা 1995 সালের জুন থেকে এই টাকাটা দেওয়া হয়। তো এই পর্যন্ত 5,56,080 টাকা প্লাস 3 বছরের তথ্য আমরা পাইনি। তো এই তথ্য আমাদের কাছে আসছে, কিন্তু এর বিপরীতে সুপার সাহেব কোনো কাগজ দেখাইতে পারেনি। 3 নম্বর হচ্ছে গিয়ে সুপার সাহেব দীর্ঘদিন মাদ্রাসায় অনুপস্থিত থাকেন, এমনকি 1999 সালে টানা 3 মাস, আপনাদেরকে আমি কপিটা দিয়ে দেবো, সে অনুপস্থিত ছিল।
কপি দেখাই দিয়ে দেবো মানে।
অনুপস্থিত ছিল, কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয় না। 2003 সালে কমিটি থেকে অ্যাবসেন্ট দেয়, কিন্তু কমিটিকে ওখানে ফ্লুইড দিয়ে তারপর সে স্বাক্ষর দেয়। এবং 2022 সালে কয়েক মাস এবং 23 সালে কয়েক মাস, যার একটা ডকুমেন্টস আমি আপনাদেরকে দিয়ে দেবো। এর বিপরীতে সুপার সাহেব কোনো কাগজ দেখাইতে পারে নাই। 4 নম্বর হচ্ছে গিয়ে মাদ্রাসাটা অর্থ উপকমিটি থাকে, সেটা হচ্ছে গিয়ে মাদ্রাসায় অভ্যন্তরীণ কমিটি 4 জন অথবা 5 জনের, সেখানে স্বাক্ষরিত টাকা পয়সার যে ব্যাপার স্যাপার আছে সেখানে স্বাক্ষরিত হইতে হবে। কিন্তু এই অনুযায়ী কোনো প্রতিষ্ঠানের চলতি যে হিসাব ছিল 826, সেটার কোনো মানে চলতি নাই, সেটা বন্ধ হয়ে গেছে, সেটা ডকুমেন্টস এই। 5 নম্বর হচ্ছে গিয়ে তার আপন সহোদয়, তার 3 ভাই, 303 ভাই আর ভাইয়ের একজন 4 জন, একই পরিবারের 4 জন চাকরি করে, কিন্তু তাদের নিয়োগের ঝামেলা। আবুল কালাম আজাদ সহকারী কেরানি, তার নিয়োগ বাতিল। 11 থেকে 18 নম্বর শুনানিতে 19 নম্বর মিটিংয়ে তাকে বাতিল করা হয়। তারপর সেখানে চাকরি করে। তার ভাই নজরুল মহিলা কোটা চাকরি করে। আর জনাব মামুন মির্জা, সে এসএসসি পাস যখন সে চাকরিতে হয়, কিন্তু তখন তার ডিপ্লোমা সার্টিফিকেট ছিল না। এর বিপরীতে সুপার সাহেব কোনো কাগজ দেখাইতে পারেনি। তারপর হচ্ছে গিয়ে মাদ্রাসাটার নিয়ম শৃঙ্খলা আছে যে 3 মাসে কমসে কম একবার একটা সভা দিতে হবে, কিন্তু সুপার সাহেব কোনো ধরনের 3 মাসের মধ্যে সভা দেয়নি। 16 দফায় সে 3 মাস, 7 মাস, এমনকি 1 বছর পর্যন্ত কোনো কমিটি ছিল না এই মর্মে। এবং মহাসিন বিশ্বাস নামের একজন লোক, যিনি কিনা মাদ্রাসায় একবার নির্বাচন হয়, সেখানে সে সভাপতি নির্বাচিত হয়েছিল, কিন্তু তাকে অজানা কারণে বাদ দেওয়া হয়, কারণ ওই সুপার হয়েছে আওয়ামী লীগের একজন পদধারী একজন ব্যক্তি। তো মহাসিন বিশ্বাস লিখিত অভিযোগ করে 2014 সালে, কিন্তু কোনো ধরনের সুরাহা পায় নাই। এর বিপরীতে সুপার সাহেব কোনো ধরনের উত্তর দেয়নি। তারপরে আরও কিছু অভিযোগ রয়েছে, যেমন মাদ্রাসায় ব্ল্যাঙ্ক ফাঁকা স্ট্যাম্পে সে স্বাক্ষর নিত, তার কিছু অভিযোগ আমাদের কাছে আছে এবং এটার প্রমাণ আমাদের কাছে আছে। এর বিপরীতে সুপার সাহেব কোনো ধরনের উত্তর দেখায়নি, কোনো ধরনের সে দিতে পারেনি। এবং মাদ্রাসায় এর বিপরীতে এই যে আন্দোলন চলছিল, দীর্ঘদিন আন্দোলন হয়েছে, কিন্তু সে কোনো উত্তর এখানে সে আসেও নাই এবং সে কোনো ধরনের ব্যবস্থা নেয় নাই। এবং এর বিরুদ্ধে প্রায় 500-র মতন গণস্বাক্ষর আছে এখানে। পরবর্তীতে 5ই জানুয়ারি একটা শুনানি হয় ঢাকা মহাপরিচালক মাদ্রাসার বরাবর, সেখানে আমাদের বেশ কিছু অভিযোগ প্রমাণ হয় এবং সে লিখিত স্বাক্ষর সেখানে দিয়ে আসছিল। তো আমাদের এই হচ্ছে অভিযোগ।